আছো সবাই? তো আমি লাইভে জয়েন্ট হয়ে গেছি, তো তোমরাও তাড়াতাড়ি ঝটপট চলে আসো লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা সবাই। তো বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। লাইভে আসার কথা তো তাড়াতাড়ি, এত লেট হচ্ছে কেন সবার?
আজকে, মানে আজকে বলে না, এইখানে ঝবের থেকে এসছি, সেইখান থেকেই দেখছি আমার এই এটা কোনো রেসপন্স করছে না কেন তা কি জানি, এরকম কেন হচ্ছে? তোমরা কেউ একটু জেনে থাকলে বলো তো, এরকমটা কেন হচ্ছে? আমার সাথেই কেন এরকমই হয় আমি বুঝি না। আরও তো অনেকেই আছে, তাদের সাথে হতে পারে না, খালি আমার সাথেই হয়। এই জিনিসটা কেন হয় গাইস, তোমরাই বলো কেন হয় এই জিনিসটা আমার সাথে? ব্যাস আমার কাজ শেষ।
এখানকার লোকগুলো সব অবাক হয়ে যাচ্ছে আমার দেখে, কিন্তু অবাক হবার কি আছে সেটাই তো আমি বুঝি না। তাই তো গাইস, অবাক হবার কিছু নেই। আমিও মানুষ, তোমরাও মানুষ, সবাই মানুষ, খালি ভাষাগুলো আলাদা। ব্যাস এই, আর তো কিছু না। এত কেন তাও হাসে আমি বুঝলাম না। এই দাঁড়া না এখানে। আমাদের বাড়ির দিকে এতক্ষণে সন্ধে তো হয়েই গেছে, আর এখানে এখনো সন্ধে হতে পারলো না। হাই, হ্যালো, কেমন আছো বলো? হাই দাদা, কেমন আছে? খুবই ভালো আছে। তুমি কেমন আছো সেটা বলো। দেখো আদা থেতলাচ্ছি আমি। বাড়ি জীবনে কোনোদিন কাজ করিনি, আর এখানে এসে কাজ করতে হচ্ছে, ভাবা যায়? আমি ভালো আছি। আচ্ছা। হাই ডার্লিং, হ্যালো দিদি, তুমি কেমন আছো? খুবই ভালো আছি আমি। আর দেখো না, এই যা কাজ করছি, মানে সারাদিন শুয়ে রয়েছি, আর এই সময়টায় এসে একটু কাজ, আর সকালের টাইমে একটু ঘর মোছা থাকে, ব্যাস কাজ নেই সারাদিনেই। বাড়ি থাকলে তাও এ পাড়া ও পাড়া গুতিয়ে বেড়াই, আর এখানে ঘরবন্দি পুরো। লাইক করে দিলাম বৌদি, thank you, thank you so much.
Thank you. গোলাপ ফুল, বাহ! আজকে কি ডে জানি না, বিয়ে হয়ে গেছে আর কোনো ডে ফের কথা মনে নেই। তাহলে ভাবতে পারছো কিরকম মানুষ আমরা? বিয়ে হয়ে গেছে, ব্যাস সব শেষ। কি হলো রান্না? রান্না হয়নি, হবে রান্না। রান্না হবে হচ্ছে ফুলকপি, আলু, ফুলকপি আলু ভাজা, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর আলুর ঝোল, মাছ, ব্যাস এই রান্না। জি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বলো। ওই বললাম একটু সাবস্ক্রাইব করে দিও। কি করছো? এই যে থেতলাচ্ছি, থেতলাচ্ছি আদা।
তোমাদের দিন কেমন কাটছে বলো? ব্যাস, হয়ে গেল, আর কোনো কাজ নেই। এবার সন্ধেটা হবে, তারপরে রান্না শুরু হবে, তার আগে না।
এই রডের বাড়ি যদি একবার কারোর পড়ে মাথায়, তাহলে ভাবতে পারছো যে কি হবে তার অবস্থাটা? এই রড দিয়ে বাড়ি মারতে হবে যে শত্রু তাকে। আমার বর আমার শত্রু, আমার বরকে মারতে হবে এই রডের বাড়ি। একটা মাত্র বর মারলে আমার জীবনটা শেষ। একটা মাত্র বরকে মারা যাবে না, তাই তো গাইস? একটাই বর। কি করি? Hi, hello, good evening. হ্যাঁ, গুড ইভিনিং। কোথায় ছিলে এতক্ষণ? আমি আরো ভাবছি সেই বিজয় দাদা ভাইটা কোথায়, এখনো তো আসলো না, মনে হয় এখনো কাজের থেকে আসেনি। তা কেমন আছো বলো?
এতক্ষণ ট্রেনে ছিলাম। ও আচ্ছা আচ্ছা, ট্রেন থেকে নেমে গেছো? এই মাত্র বাড়িতে এলাম। ও, তোমার বাবা মা ভালো আছে তো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, এই চলছে, টেনে টেনে চলছে, বুঝতে পেরেছো? একা একা আর ভালো লাগছে না গো, কিচ্ছু করার নেই, একা একা থাকতে হবে যদিও বা। হ্যাঁ, বাবা ভালো আছে। আচ্ছা, আছোটা মানে আছেটা আর লিখিনি তো, আমিও তবুও আমি বলছি যে হ্যাঁ, ভালো আছে। কি রে ভাই! এখানে এখনো সন্ধে হয়নি, কখন সন্ধে হবে সেই অপেক্ষায় বসে আছি জানো। বাড়িতে তাও সন্ধে হয়ে যেত, ঘরের মধ্যে ঢুকে পড়তাম, আর এখানে এখনো সন্ধে হয়নি, এখনো রোদ বসেনি। তোমার হাজব্যান্ড কোথায়? ওই যে কাজে বললাম, হাজব্যান্ড কাজে আছে, আর হাজব্যান্ডকে দেখতে পাবে সেই 8টার পরে। 8টার পরে আসে। আর কালকে, কালকে না, পরশু দিন, মানে রবিবার দিন, সানডেতে ওর 6টা, মানে 5টার সময় ছুটি হয়ে যায়। আগের দিন ছিল, তখন 9টা বাজে, আমি তখন লাইভ জয়েন্ট হয়েছিলাম, ওই দিন ছিল, যেদিন মানে আমি এখানে এসেছিলাম সেই দিন। ওই দিন ও বসে বসে গেম খেলেছে আর আমি বসে বসে লাইভ ভিডিও করেছি। তো সেদিন মনে তুমি আসোনি ওই সময়, যদি আসতে তাহলে দেখতে পেতে। ওখানে ভাড়া ঘরে থাকো? হ্যাঁ, এখানে ভাড়া ঘরেই থাকি। নিজের ঘর আর কোথায় পাবো বলো? নিজের ঘর নেই গো, কোথাও নেই। আমার দেশেও নেই, এখানেও নেই, মানে যেখানে বিয়ে হয়েছে সেখানেও নেই। যতদিন না একটা জায়গা, নির্দিষ্ট জায়গা নিজের টাকা দিয়ে কিনতে পারবো, ততদিন নিজের জায়গা হতে পারবে না। ইচ্ছা আছে একটা, দেখা যাক কত দূর আগাতে পারি।
কি করছো বলো এখন? ও।